আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب الجحيم। আয়াতটি লেখা হয়েছে ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম। এই আয়াতের নকশা এটি। এই নকশাটি রচনা করা হয়েছে কুফুরি তাবিজ ধ্বংস করার জন্য, অর্থাৎ কুফুরি তাবিজ, জাদুটোনা, বান, তাসির, বদনজর, কাফের জিনকে দূরীভূত করার জন্য। তো এই নকশাটি একটি বিশেষ কায়দায় লেখা হয়েছে। এটা ৯ নম্বর রাশির খসিয়াতে লিখে ৯ নম্বর রাশির খসিয়াতে আসন দিয়ে আমল করতে হবে। তো এই আয়াতের আমেল হতে হবে, আমেল হতে হবে। আমেল হওয়ার পর এইটি কাজ করবেন গুরুর এজাজত নিয়ে, এজাজত ছাড়া কাজ হবে না। তবে যদি কেউ আমেল হয় এই আয়াতের 2565 বার এই আয়াতটি পাঠ করে যদি কেউ আমেল হয় তাহলে কাজ করতে পারবে। তো এই কাজটি করার নিয়ম আমি বলতেছি, যদি কোনো বাড়িতে বা যদি কারো ওপর কোনো জাদুটোনা, বান, কুফরি, কুয়েসেম, তন্ত্রমন্ত্র যা কিছু করা হোক না কেন, সেটাকে কিভাবে তুলবেন, তুলে নেবেন, তার তাসির কিভাবে তুলে নেবেন। ধরেন যে একটা বাড়িতে কোনো ছিটানোর মাধ্যমে, ছিটিয়ে দেওয়া কুফরি তন্ত্রমন্ত্রের মাধ্যমে কাজ করা আছে, বা কোথাও কোনো জিনিস পুঁতে দেওয়া আছে, বা কোথাও তার উপর চালান করা আছে, শ্মশানে হোক, কবরে হোক, বা যেখানেই হোক তার উপর বান মারা আছে। সেই বান বা জাদু বা তাবিজ সেটাকে কিভাবে তুলবেন, তুলে নেবেন কিভাবে, সেই পদ্ধতি আজকে বলতেছি। এই নকশাটি দুইটি লিখবেন, দুইটি নকশা লিখবেন। একটি নকশা জাফরান কালি দিয়ে লিখবেন, অবশ্যই জাফরান কালি দিয়ে লিখবেন। আর সেখানে খেজুর গাছের রস একটু মিশ্রণ করে দিবেন কালির সাথে, অথবা খেজুর পাতায় লিখতে পারেন, এটা খেজুর পাতায়ও লিখতে পারেন, খেজুরের বাকলেও লিখতে পারেন। বা সেই নকশাটি দিয়ে, নকশাটি লেখার পরে সেই খেজুরের একটু ডাল, অর্থাৎ খেজুরের একটা শিকড় বা খেজুরের একটা পাতা, বা যে খেজুরের গাছটি কেবল জন্ম নিচ্ছে বা গজাইছে, একটি বা দুইটি পাতা বের হয়েছে, সেই গাছটি একটানে এক শ্বাসে তুলে নেবেন। সেই গাছটি এই নকশার উপরে দিবেন এবং তার উপর একটি মাটির নতুন হাঁড়ি রাখতে হবে, ঢাকনা লাগবে। আসন দিবেন, তো ৯ নং রাশির খসিয়াতে আর আসন দিবেন। অগ্নিচালে আসন হবে, অগ্নিচালের আসনের মুখ করে বসবেন। পোশাক ভোগ যা আছে সেটা দেখে নেবেন রাশির খসিয়াত থেকে। সেটা নিয়ে এটা চারমুখী অর্থাৎ চতুর্ভুজি একটা আসন করতে হবে। সেই প্রত্যেকটা কোণার মধ্যে, এই প্রত্যেকটা কর্নারের মধ্যে অর্থাৎ আসনটার প্রত্যেকটা কর্নারের মধ্যে একটা করে সাদা মোমবাতি জ্বালাতে হবে। আর মাঝখানে নতুন হাঁড়িটি দিতে হবে। নকশাটি নিচে থাকবে, উপরে হাঁড়িটি রাখতে হবে। তারপর করবেন কি, আপনি আসন নিয়ে বসার পর আপনাকে এই আয়াতটি ৯ বার পাঠ করতে হবে, ৯ বার পাঠ করতে হবে। আর মোমের অপর যে নকশাটি আছে সেই নকশাটি একটি মোমবাতির আগুনের মধ্যে তাপ দিবেন। যদি তাও না পারেন তাহলে লোহার খোলকের মধ্যে ঢুকিয়ে সেই নকশাটি কি করতে হবে, আগুন জ্বালিয়ে একটি চুল্লির মধ্যে আগুন জ্বালিয়ে সেই আগুনের মধ্যে সেই নকশাটি বসিয়ে দিয়ে আপনাকে ৯ বার এই আয়াতটি পাঠ করতে হবে। আল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম, এই আয়াতটি পাঠ করবেন। তবে অধিক সংখ্যক পাঠ করলে আরও ভালো, তবে ৯ বার পাঠ করা এখানে নকশার খসিয়াতে পাওয়া যায়। ৯ বার পাঠ করবেন। পাঠ করার পরে একটা পানির গ্লাসও হাতে নেবেন। সেই পানির গ্লাসটাতেও ওই আয়াতটি পাঠ করা পানি পাঠ করে দম করবেন। সেই পানিগুলো কি করবেন, আপনি ওই রুগীটার গায়ে একটু ছিটা দেবেন যার উপর কাজ করা হয়েছে, এবং বাড়ির চতুর্দিকে অন্যান্য জায়গাগুলোতে একটু ছিটা দিবেন, ছিটা দিয়ে দেবেন। আর ৯ বার পাঠ করবেন। পাঠ করার পরে যতক্ষণ মোমবাতিগুলো না জ্বলে ততক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে। আর এই রুগীর উপর এই আয়াতটি দম করতে হবে, আর আগুনের মধ্যে ওই তাবিজটি তাপ দিতেই থাকতে হবে। যখন মোমবাতিগুলো জ্বালানো শেষ হয়ে যাবে তখন ওই আগুনে জ্বালানো তাবিজটি এবং নকশা তাবিজটি তুলে নিয়ে হাড়ির মধ্যে প্রবেশ করিয়ে দিতে হবে। দেওয়ার পরে সেখানে আপনাকে অবশ্যই হাড়ির ভেতরে নদীর পানি দিতে হবে এবং কাঁচা গাইয়ের দুধ দিতে হবে, গাইয়ের দুধ দিতে হবে অর্থাৎ গরুর দুধ দিতে হবে এবং ৭টি কলা দিবেন, ৭টি জবা ফুল দিলে আরও ভালো। দেওয়ার ফলে এইটি পাঠ করবেন। পাঠ করতে করতে দেখবেন যে যদি ওই বাড়িতে কোনো তন্ত্রমন্ত্র ক্রিয়া করা থাকে, জাদুটোনা, বান, কুফরি, কুয়েসেম, যদি কাফের জিন থাকে, তাহলে ওই হাড়ির মধ্যে এসে বন্দি হয়ে যাবে, ঢুকে যাবে। তারপরে আপনি ওইটা ঢাকনা দিয়ে কালো কাপড় দিয়ে পেঁচিয়ে নদীর মধ্যে ভাসিয়ে দেবেন। আমি বহুবার করেছি এই তদবিরগুলো, বহুবার করেছি। তবে অনেক সময় কি তাবিজ পাওয়া যায়, আবার অনেক সময় তাবিজ পাওয়া যায় না। তা তাবিজের সেই আসরটা, তাবিজের যে গুণাগুণটা, তাবিজের যে শক্তিটা, সেটা ওখানে বন্দি হয়ে যায়।
তবে যদি আপনি বাড়িতে তাবিজ পেতে চান, যদি তাবিজ থেকে থাকে তাহলে সেটা আল্লাহর পক্ষ থেকেই এটার মধ্যে চলে যাবে, ওই তাবিজের গুণাগুণ এটার মধ্যে চলে যাবে, ওই তাবিজের জিন এখানে বন্দি হয়ে যাবে। তো অনেক সময় ওই জিন ওই তাবিজ সহ সেখানে ঢুকে যাবে। তারপরে আপনি সেটা মুখ বন্ধ করে দিয়ে ভালোভাবে বেঁধে নদীর মধ্যে আপনাকে ভাসিয়ে দিতে হবে। তাহলে আর কি হবে, জীবনে আর ওই বাড়িতে ওই রুগীর উপর আর জাদু টোনা বান কুফরি কুয়েসেম কেউ করতে পারবে না। করলে সেটা ফিরানো হয়ে যাবে, কেটে যাবে, কেটে যাবে, কেউ লাগান করতে আর পারবে না। তো ভিডিওটি অনেক বড় আছে, অনেক ব্যাখ্যা রয়েছে। আর যদি আপনি সরাসরি তাবিজ পেতে চান তাহলে আপনাকে এই নকশাটি লিখে ওই যার ওপর কাজ করা সন্দেহ হয়েছে বলে মনে হয় তার নামটি নিচে লিখে আপনাকে এই তাবিজটি আগুনের মধ্যে গেড়ে রাখতে হবে। তো আগুনের মধ্যে গেড়ে রাখার পর এটার ফলাফল এখানে পাওয়া গেছে, মেয়াদ পাওয়া গেছে 9 দিন সম্ভবত, 9 দিন কি 3 দিন, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে যদি আপনার বাড়িতে কোথাও তাবিজ থাকে তাহলে সেই তাবিজটি আপনার দৃষ্টিগোচর হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যখন তাবিজটি পাওয়া যাবে তখন এই নকশাটি আপনাকে তুলে ফেলতে হবে, চুলার থেকে, আগুন থেকে তুলে ফেলতে হবে। তুলে ফেলে সেই তাবিজটি সহ যেভাবে আমি রিচুয়াল করলাম, বুঝিয়ে দিলাম, সেইভাবে এটাকে আবার ফিরান করে দিতে হবে। তাহলে ওই তাবিজ তুম্মা তাসির সব কেটে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো এটা অগ্নিচালের নকশা, অগ্নিচালেই লিখতে হবে, যেভাবে প্রসেস বাতাইলাম সেভাবে করতে হবে। আর যদি আপনি তৎক্ষণাৎ তাবিজ পেতে চান তাহলে এই নকশাটি লিখে আপনি তুলারশির হাতে দিয়ে এই আয়াতটি 9 বার পাঠ করে বলবেন, যেখানে তাবিজ আছে, কুফরি তাবিজ আছে, কুফরি নকশা আছে, সেইখানে চলে যাও, তাবিজ তুলে নিয়ে আসো আল্লাহর হুকুমে। আর ওই আয়াতটি 9 বার পাঠ করে হাতের মধ্যে দম দিতে হবে। তাহলে দেখবেন যে তুলারশি সেই তাবিজের জায়গায় গিয়ে সে তাবিজ তুলবে। এটার দ্বারা বাটি চালানো করতে পারবেন। অনেক ব্যাখ্যা আছে। ভিডিওটি বড় হয়েছে, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।